DEIRA DUBAI থেকে বার দুবাই এই ছোট্ট একটা ক্যানেল দিয়ে পার হতে হয়। এই ক্যানেলটা, এই নদীটা এত বেশি পরিষ্কার এবং শহরের মধ্যে থেকেও এত পরিষ্কার একটা নদী বাংলাদেশের জন্য এটা আসলে কল্পনারও বাইরে। আমাদের বাংলাদেশে বুড়িগঙ্গা নদীর যে অবস্থা, পানির অবস্থা তো আছেই, এত দুর্গন্ধ আর কালারটা এত কালো, এখানে কিন্তু এর থেকেও বেশি বিজনেস হয়। তো এরপরেও এত পরিষ্কার, পানিগুলো পরিষ্কার, কোনো দুর্গন্ধ তো নাই। তার উপর এই ছোট্ট একটা জায়গা পার হতে এতগুলো সুন্দর সুন্দর নিয়ম দেখা যায়। আসলে উন্নত বিশ্ব উন্নত হয়েছে এই কারণে, তাদের নিয়মগুলো মেনটেন করার কারণে, দুর্নীতি না করার কারণে। এখানে সিগন্যাল যখন হবে গাড়ি একটু সামনে যাবে না, বরং সিগন্যাল পড়বে এর আগে আগে গাড়িগুলো থেমে যায়। এবং গাড়িগুলোর আরেকটা স্পেশালিটি হচ্ছে এখানে শব্দ দূষণটা হয় না, একেবারে টোটালি হয় না বললেই চলে। কারণ এখানে গাড়িগুলো হর্ন দেয় না, খুবই কম, একেবারে নগণ্য। যদি বেশি ইমার্জেন্সি হয়, আর সেই ইমার্জেন্সিটাও হয়তোবা এমন যে হুট করে কেউ সামনে চলে আসছে, তখন হয়তোবা হর্ন দেবে, নর্মালি কোনো হর্ন দেয় না। ক্যানালের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত যাইতে মাত্র হচ্ছে 1 দেরহাম লাগে, 1 দেরহাম যেটা বাংলাদেশি টাকায় প্রায় বর্তমানে 32 টাকার মতো। এবং এই যে বোটগুলো আছে, এই বোটগুলোও এই একটার সাথে আরেকটা প্রতিযোগিতা করে না, সবগুলোর একটা রুলস আছে, একটার পর একটা সুন্দর করে এখানে লাইনে এসে দাঁড়ায় যায়। আর যাত্রীগুলো চাপাচাপি করে না। বাংলাদেশে যেমন হচ্ছে এই লেগুনাতে যেখানে 5 জনের বসার সিটে 7 জন বসায় জোর করে, বাসের মধ্যে পুরো সিট পুরো যাওয়ার পরেও হচ্ছে একেবারে দরজা পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত যাত্রী দাঁড়িয়ে না থাকবে ততক্ষণ পর্যন্ত যাত্রী নিতে থাকবে। এখানে এরকম না, একেবারেই ফিক্সড করা 20 জন যাত্রী, এবং 20 জন যাত্রী আমি দেখলাম যে একেবারে অনায়াসে সুন্দরভাবে বসতে পারে, কারোর সাথে কারো গায়ে লাগে না, লাগবে না, এরকম ভাবে বসতে পারে, একেবারে ফ্রিলি বসতে পারে। 20 জনের বেশি কেউ নেবে না, 20 জন পড়লে সাথে সাথে এটা রওনা দিয়ে দেবে। কার আগে কার সিরিয়াল এটা নিয়ে কখনো মারামারি হইতে আমি দেখি নাই, কথা কাটাকাটি হইতে দেখি নাই, সবকিছু নিয়ন্ত্রণভাবে সুন্দরভাবে চলতেছে।